জায়গাটা কত সুন্দর না রে?
হ্যাঁ, অনেক সুন্দর।
এই খাড়া খাড়া কইতেছি। এই কি রে, তোকে মারতাছি বল লাগতেছে না? কতদিন ধরে সম্পর্ক? হ্যাঁ,
এই কি বলতেছে? আর তোমার মাথা কি ঠিক আছে? আর তুমি গায়ে হাত তুলতেছো দেখে, মানে
গায়ে তুলতেছে মানে মানে আদর করবো, আরে খোকা বাবুর মতো আদর করবো। খোপা খোপা কি এইসব কি মাথা ঠিক তাই মানে?
তোমার মাথা ঠিক আছে?
এই ছেলের লোক কতদিন ধরে সম্পর্ক এটা ক?
কিসের সম্পর্ক?
সম্পর্ক আমি যদি আজকাল না দেখতাম তাহলে কি এখন তোর কষ্ট? এই তোর আমি কি না দিছি ক?
এটা
এই তুই চুপ কর, একদম কথা বলে কিন্তু আরেকটা মারমু। দুটা দিছি না, আর তিনটা দেবো কিন্তু।
আরে তুমি চুপ থাকো, দয়া করে অন্তত চুপ থাকো।
কি থাকবো এই, কি থাকবো এই, তোর কি থাকবো এই, তোর কি থাকবো?
উফ,
আর এই তুই হাত তুললে একবার নেক্সট টাইম তোর কিন্তু পিটাইলো।
ছি ছি ছি
তুই আগে শুনেন ভাই, আগে শুনে কথা শুনেন, পরে কথা বলবেন, একটা কথা বলবেন না।
হাত নামা, হাত নামা।
মানে এরকম নীলা খেলা কতদিন ধরে হাত ধরে আসতাছস?
ছি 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 ছি। আরে তোমার বোঝার ভুল।
কিসের ভুল? তুই হাত ধরে আসতাছ আর আমার চোখে দেখা, আমি তোর কিনা দিছি। এই যে এই শোন, এই স্বর্ণের বালাটা না আমি বানাই দিছি, এই ঘড়িটা কিন্তু না আমি কিনে দিছি, এই ফোনটা কিন্তু আমি দিছি, এই কানের দুলটা আমি দিছি, এই যে হলুদ কাপড় আমারটা সহ এটা শুধু দশ দুইজনে ম্যাচিং করে বানাইছি।
হ্যাঁ, হাত ধরতেই পারি, কারণ
ভাই ওরা আমি ভালোবাসি তাই না? আপনি দেখেন, আপনি নিয়ে আজকে রাস্তাতে তারা না করে হাঁটতাছে, কেমনে সহ্য হয় ভাই? স্টপ ভাই, স্টপ মানে এই
তোমার মাথা আসলেই তার কেটে গেছে। তুমি যা বলতেছো, যা দেখতেছো সবই ভুল।
কিসের ভুল? ও অহন বলবো চাচা তো ভাই, মামা তো ভাই, খালা তো ভাই, এগুলা কইবা না, এগুলা কইবা না কি?
ছি ছি।
আর কিছু নাই? এই তুই তাকাই যাস কে? তুই তাকাই যাস কে? আরেকটা মানুষ কিন্তু তাকাই থাকলে কি চুপ থাকবো?
আরে তুমি চুপ থাকো, তোমাকে বারবার বলতেছি তুমি চুপ থাকো, চুপ থাকো। আর যেগুলা ভাবতেছো, যেগুলা মানে বললে সবই ভুল।
ক ক কি চুপ থাকলাম, ক কি কবি ক?
কি বলবো মানে, হাত ধরে আমরা হাঁটতে পারি, কারণ কি জানো?
হাঁটবি মানে তোর এত বড় সাহস? আমি তোর বিয়া করবো কইছে, আমি যা লাগে তোর সবকিছু দেই, আর তুই কইতেছিস আমার হনো
কথাটা শোন আগে কি কয়, কথাটা শোন, শোন।
কি শুনবো? ও তুই কই দিয়েছে হাত ধরে ঘুরবো, আমার সমস্যা না হলে কি হবো? আমার টাকা পয়সা বাবা আমার যা আছে আমি সবাই নিয়ে দেই। তুই কি জানস কত টাকা খরচ হইছে? কত টাকা? পরে আমি তিন বছর ধরে সম্পর্ক করি, তিন বছরের ভিতরে মোবাইল খরচ মনে হয় যায় সাত আট হাজারের উপরে গেছে গা। এরপর বিষয় হলো যখন যা লাগে তখন তা দেই।
আরে
তুই কয় টাকার মালিক? এই ছোট লোকের বাচ্চা, তুই কয় টাকার মালিক?
আর
আর কি মানে কি খবর চাস? ক ক কি হয়?
তুমি যেগুলা কথা বলতেছো ভাইবা চিন্তা বলতেছো তো?
হ কইতেছি, আর কয়টা আছে ক, খোলামেলা ক, আমনেরও ধারণা চেঞ্জ হয়ে যাবো।
আর কি কয়টা আছে, আর কি বলবো তোমাকে আমি আমি এটাই তো বুঝতে পারতেছি না তুমি কি ভাবতেছো। সি সি সি, আমি এতটা জঘন্য মানুষের সাথে সম্পর্ক করে আমি কোনোদিন ভাবতেও পারি নাই।
দেখ এই হাসা কথা ক, এই তুই হাসা কথা ক, কতদিন ধরে সম্পর্ক ক, ক কতদিন ধরে ক?
ছাড়ো। ছি ছি
এবার তোরে আমি একবার
ভাইয়া,
এই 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 তুই, হ্যাঁ তুই আমার গানা তুললি?
ও কি লাগে জানোস? ও আমার কি লাগে জানোস? থাপড়ামো। ও আমার কি লাগে জানোস?
হ্যাঁ কি লাগে ক?
তোমাকে তোমাকে গায়ে
এই দেখ, আমাদের ফ্যামিলি ছবি দেখছস?
হ্যাঁ
কারা? বাবা মা ভাই।
সি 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 সি, আমার এটা ভাইয়া।
কি লাগে দেখছস? এক থাপড়ায় না শালারে, বেয়াদব কোন হানে।
তোমাকে আমি বলতেছি চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো।
রোডে গাড়ি মানুষ দেখলে মাথা ঠিক থাকে না।
ভাই আমি বুঝতে পারি না, আমার মাফ করে দেন, আমি আসলে
ছি, এত নিচ, এত জঘন্য, আমি আগে জানতাম না ভাইয়া।
এরকম ছেলের সাথে রিলেশন করছস,
আমি তো তোমাকে বলছি যে আমি একটা ছেলের সাথে রিলেশন করি, সেটাই আমি দেখানোর জন্য আজকে তোমার তোমার সাথে পরিচয় করার জন্য আমার ভাইকে আমি নিয়ে আসছি, আর তুমি কথা না শুনে তুমি আমার ভাইয়ের গায়ে হাত তুলছো।
হ্যাঁ
ছি,
এটা আগে কবা না তুমি।
আমি ভাবতেও পারিনি যে তুমি এতটা জঘন্য, এতটা নিচ।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন ভাই।
তোর সাথে কথা বলাটাই আমার চলে না, ঠিক আছে?
ভাই ইয়া তুমি বিশ্বাস করো আমি তোমারে ভালোবাসি।
তুমি চুপ থাকো ভাইয়া।
শোনো,
ছি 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 ছি, আমি আজকে বাসায় কিভাবে মুখ দেখাবো?
আমার মাফ করে দাও তুমি, আমার মাফ করে দাও বাইরে তুমি ম্যানেজ।
কি মাফ করবো তোমাকে? আমি তোমাকে বারবার বলতেছি তুমি থামো, তুমি থামো, তুমি চুপ থাকো, তারপরও তুমি চুপ থাকো না। আমার সে বড় ভাই, আমি কি করবো আল্লাহ জানে। আজকে আমি বাড়িতে কিভাবে মুখ দেখাবো? তোমার জন্য আমার মনে হয় সব কিছুই শেষ হয়ে গেল আজকে। থাকো তুমি তোমার মানে রাগ নিয়ে, আমি চললাম।
শোনো শোনো, আমি কিনা পাগলামি করার লিগা এটা কি করলাম, তার আপন বাইরের হাত তুললাম। আমি ওর তো মন থেকে ভালোবাসি, আগে বোঝার দরকার ছিল। প্রিয় দর্শক শ্রোতা, এই আপনারা যে ভিডিওটা দেখলেন, আপনাদেরকে বলি যারা প্রেম করেন, প্রেম করলে আগে সব কিছু দেখে শুনে তারপরে কিন্তু আমার মতো এরকম ব্যবহার করবেন। আর এরকম ব্যবহার করলে কিন্তু এরকম প্রেম যাইব। ভাই সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন।